One million dollars from the Bangladesh Bank's account.
Now working with Bangladeshi authorities to probe one of the biggest transnational cyber theft cases in the world.
Hello viewers, দু হাজার ষোলো সালের চারই ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাত বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ থেকে চুরি হয়ে গেছে আট কোটি দশ লাখ ডলার। কিন্তু আট কোটি দশ লাখ ডলার চুরি হলেও হ্যাকাররা টাকা উত্তোলনের জন্য নির্দেশনা দিয়েছিল একশো কোটি ডলার। পাঁচই ফেব্রুয়ারি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হওয়ার ঘটনা কর্মকর্তারা জানতে পারলেও তা গোপন রাখে আরও চব্বিশ দিন এবং অফিসিয়ালি বাংলাদেশ সরকারের অর্থমন্ত্রীকে বিষয়টি জানানো হয় তেত্রিশতম দিনে। আর পুরো হ্যাকিং প্রক্রিয়ার সাথে জড়িত ছিল উত্তর কোরিয়ার ল্যাজারাস গ্রুপ নামে একটি হ্যাকিং গ্রুপ। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বিষয়টি জানতে পারার পরও কেন তারা চব্বিশ দিন পর্যন্ত বিষয়টি গোপন রাখলো? হ্যাকাররা একশো কোটি ডলার স্থানান্তরের জন্য নির্দেশনা দিলেও আট কোটি ডলার ট্রান্সফার হওয়ার পর বাকি ট্রান্সফার কিভাবে আটকে দেওয়া হলো? আর উত্তর কোরিয়ার হ্যাকাররা কিভাবেই বা হ্যাকিং শুরু করেছিল? চলুন বিশ্বে কেন্দ্রীয় ব্যাংকের ইতিহাসে সবচেয়ে বড় ব্যাংক চুরির রহস্য জেনে আসা যাক। বোঝার সুবিধার্থে বলে রাখা ভালো, এই অর্থ বাংলাদেশ ব্যাংকের ডিজিটাল ভোল্টে ছিল না, টাকা ছিল যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত ফেডারেল রিজার্ভ ব্যাংকে। বাংলাদেশ ব্যাংক থেকে যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যাংকে নির্দেশনা দিয়ে এই টাকা বিভিন্ন খাতে হস্তান্তর করা হতো। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, দু হাজার পনেরো সালের উনত্রিশে জানুয়ারি বাংলাদেশ ব্যাংকের ষোলো কর্মকর্তার কাছে ইয়ারজেন at the rate Gmail dot com ব্যবহার করে দশটি মেইল পাঠানো হয়েছিল। প্রতিটি মেইলেই তাদের কাছে চাকরি চাওয়া হয়েছিল। প্রতিটি ইমেলেই একটি করে লিঙ্ক ছিল এবং এই লিঙ্কে একটি করে জীবন বৃত্তান্ত সংযুক্ত ছিল। মূলত এই জীবন বৃত্তান্তের সাথেই হ্যাক করার মতো ম্যালওয়্যার সংযুক্ত ছিল। বাংলাদেশ ব্যাংকের যে কোনো একজন বার্তা গ্রহীতার কাছ থেকে কৌতূহলবশত ওই জীবন বৃত্তান্ত ডাউনলোড করা হয়, আর তখনই বাংলাদেশ ব্যাংকের কম্পিউটার সিস্টেমে হ্যাকার গ্রুপটি প্রথম ম্যালওয়্যার প্রবেশ করাতে সক্ষম হয়। এফবিআই এর রিপোর্ট অনুযায়ী দু হাজার পনেরো সালের মার্চেই উত্তর কোরিয়ার হ্যাকার গ্রুপটি বাংলাদেশ ব্যাংকের কম্পিউটার সিস্টেমে প্রবেশ করে। দু হাজার পনেরো সালের মে মাসে হ্যাকারদের সহযোগীরা ফিলিপিন্সের রাজধানী ম্যানিলায় জুপিটার স্ট্রিটে অবস্থিত আরসিবিসি ব্যাংকের একটি শাখায় চারটি অ্যাকাউন্ট খোলে, কিন্তু তারা টাকা সরানোর জন্য সময় নির্ধারণ করেছিল দু হাজার ষোলো সালের চারই ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাত আটটা। এখানে একটু বলে রাখা ভালো, বাংলাদেশ ব্যাংক থেকে নিউ ইয়র্কের রিজার্ভ ব্যাংকে টাকা লেনদেনের জন্য যে আদেশ দেওয়া হতো তার একটি ফটোকপি বাংলাদেশ ব্যাংক থেকে প্রিন্টারের মাধ্যমে অটোমেটিকভাবে প্রিন্ট হয়ে যেত। চারই ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাত আটটা ছয়ত্রিশ মিনিটে পঁচানব্বই কোটি ডলার স্থানান্তরের জন্য হ্যাকার গ্রুপটি পঁয়ত্রিশটি নির্দেশনা দেয় নিউ ইয়র্কে অবস্থিত ফেডারেল রিজার্ভ ব্যাংককে। এই টাকা সরিয়ে ফেলার জন্য হ্যাকার গ্রুপটি চারই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিনটি খুব প্ল্যান করে নির্ধারণ করেছিল, কারণ বৃহস্পতিবারের পরের দুই দিন শুক্র ও শনিবার বাংলাদেশের সরকারি ছুটি, তার পরের দুই দিন আবার আমেরিকার সরকারি ছুটি এবং আটই ফেব্রুয়ারি ফিলিপিন্সের চন্দ্র বছরের প্রথম দিন জাতীয় ছুটি।
অর্থাৎ বাংলাদেশ, আমেরিকা এবং ফিলিপিন্সের সময় পার্থক্য মিলিয়ে হ্যাকার গ্রুপটি মোট পাঁচ দিন সময় নিয়েছিল। হ্যাকাররা যে ব্যাংকে একানব্বই কোটি দশ লাখ ডলার সরিয়ে ফেলতে চেয়েছিল সেই আরসিবিসি ব্যাংকটি ম্যানিলার জুপিটার স্ট্রিটে অবস্থিত। কিন্তু মার্কিন নিষেধাজ্ঞার তালিকায় থাকা ইরানের একটি জাহাজের নামও জুপিটার হওয়ার কারণে এই শব্দটা ব্যবহার করার ফলে আমেরিকার ফেডারেল রিজার্ভ ব্যাংকে অটোমেটিক সিস্টেমে সতর্কবার্তা বেজে ওঠে। ফলে লেনদেন আদেশটি পর্যালোচনা করে বেশিরভাগ নির্দেশনাই স্থগিত করা হয়। তখন নিউ ইয়র্ক থেকে নিশ্চিত হওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকে ইমেল পাঠানো হয়, কিন্তু পরের দিন শুক্রবার বাংলাদেশ ব্যাংক বন্ধ থাকায় সেই ইমেইলের কোনো জবাব দেয়নি বাংলাদেশ ব্যাংক। আবার পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক খুললে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা যখন অটোমেটিক প্রিন্টার মেশিনে পঁচানব্বই কোটি ডলার ট্রান্সফারের জন্য পঁয়ত্রিশটি নির্দেশনার প্রিন্ট কপি দেখতে পায়, তখন তারা নিউ ইয়র্কে যোগাযোগ করার চেষ্টা করে ব্যর্থ হয়, কারণ তার পরের দুই দিন নিউ ইয়র্কে সরকারি ছুটি চলছিল। পঁয়ত্রিশটি নির্দেশনার মধ্যে বেশিরভাগই স্থগিত করা হলেও পাঁচটি নির্দেশনা এই বাধা পেরিয়ে যায়, যার মাধ্যমে দশ কোটি দশ লাখ ডলার ট্রান্সফার হওয়া শুরু করে। এই দশ কোটি দশ লাখ ডলারের মধ্যে আবার দুই কোটি ডলার চলে যায় শ্রীলঙ্কার দাতব্য সংস্থা শালিকা ফাউন্ডেশনে। কিন্তু হ্যাকার গ্রুপটি শালিকা ফাউন্ডেশনের বানাম ভুল করে শালিকা ফাউন্ডেশন লিখলে ব্যাংকের একজন অতি সতর্ক কর্মী এই বানান ভুলটি শনাক্ত করেন এবং এই লেনদেন আদেশটি আটকে দেন। ফলে সব মিলিয়ে হ্যাকাররা আট কোটি দশ লাখ ডলার চুরি করতে সমর্থ হয়। ভিউয়ার্স, বাংলাদেশ ব্যাংকের কম্পিউটার সিস্টেম প্রথম হ্যাক হয় একটি ইমেইলে আসা একজন চাকরি প্রার্থীর সিভি ডাউনলোডের মাধ্যমে। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের চাকরির সার্কুলার থেকে শুরু করে আবেদন, সিভি সবকিছুই একটা স্পেসিফিক ওয়েবসাইটের মাধ্যমে মেনটেন করা হয়, যেখানে ম্যানুয়ালি কারো সিভি খুলে দেখা হয় না। কিন্তু একটি দেশের কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তার কাছ থেকে কৌতূহল বশত এরকম সিভি ডাউনলোড করে দেখার গ্রহণযোগ্যতা কতটুকু সে প্রশ্ন থেকেই যায়। আবার পাঁচই ফেব্রুয়ারি থেকে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা চুরি হওয়ার বিষয়টি জানতে পারলেও তা গোপন রাখা হয় আরও চব্বিশ দিন পর্যন্ত। অথচ পরবর্তী সময়ে দেখা গেছে ফিলিপিন্সের ওই ব্যাংক থেকে চুরি করা অর্থ সরিয়ে ফেলা হয়েছে নয়ই ফেব্রুয়ারি। অর্থাৎ বাংলাদেশ ব্যাংক হ্যাক হয়েছে তা কর্মকর্তারা জানতে পেরে ওই দিনই যদি বাংলাদেশ সরকারের অর্থমন্ত্রীকে বিষয়টি জানাতো, তাহলে ব্যাংক টু ব্যাংক কন্ট্যাক্ট না করে সরকার টু সরকার কন্ট্যাক্ট করে ওই অর্থ ফেরত আনা হয়তো সম্ভব হতো। কেন চব্বিশ দিন পর্যন্ত বিষয়টি গোপন রাখা হয়েছিল সে প্রশ্নও থেকে যায়। সো ভিউয়ার্স, বাংলাদেশ ব্যাংকের অর্থ চুরি নিয়ে আপনার কি মনে হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কথা হচ্ছে পরবর্তী কোনো টপিক নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।